সাইন ফোর থিটা সমান কস ফাইভ থিটা হলে থিটা সমান কত? বলা আছে ফাইভ থিটা 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রির মধ্যে অবস্থিত, অর্থাৎ ফাইভ থিটা সূক্ষ্মকোণ, ধনাত্মক সূক্ষ্মকোণ। ফাইভ থিটা ধনাত্মক সূক্ষ্মকোণ হলে ফোর থিটাও কিন্তু ধনাত্মক সূক্ষ্মকোণই হবে। সাইন থিটা সমান সাইন ফোর থিটা সমান কস ফাইভ থিটা। এই অঙ্কটা দুরকমভাবে করা যেতে পারে, একবার সাইন থেকে কস করে নিয়ে অথবা কস থেকে সাইন করে নিয়ে। আমি ডান দিকের অপশানটা করছি, মানে অর্থাৎ কস থিটা থেকে সাইন থিটা করব। কস থিটা সমান হয় সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা, পূরক কোণের সূত্র অনুযায়ী। এখানে আছে 90 ডিগ্রি মাইনাস থিটার পরিবর্তে ফাইভ থিটা। এবার দুই দিকেই কিন্তু কোণানুপাত একই আসলো সাইন, তাহলে সাইনটা বাদ দিয়ে কোণের মানগুলো আমরা লিখছি। ফোর থিটা সমান 90 ডিগ্রি মাইনাস ফাইভ থিটা, তাহলে four theta plus five theta সমান 90 ডিগ্রি বা নাইন থিটা সমান 90 ডিগ্রি। তাহলে আমরা থিটার মান পাবো 10।